বোলারদের দাপটেই জয়ে ফিরল কেকেআর। হারের পর জয় কারণ বললেন সেনাপতি রাহানে। নাইটদের জয়ের নেপথ্যে রয়েছেন অনেকেই, কিন্তু রাহানের নজরে এই জয়ের কারণ কি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল দু হাজার পঁচিশে প্রথম জয়ের মুখ দেখেছে কলকাতা নাইট রাইডার্স দল। অজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সি নিয়ে কিছু প্রশ্ন থাকলেও দল জিতে যাওয়ায় আপাতত সেসব নিয়ে কোনো কথাই উঠছে না। যদিও পরের ম্যাচে কিন্তু নাইট রাইডার্সের প্রতিপক্ষের নাম মুম্বাই ইন্ডিয়ান্স। অসমের বারসাপাড়া স্টেডিয়ামে কলকাতা নাইট রাইডার্স টস জিতে ব্যাটিংয়ে পাঠায় রাজস্থান রয়্যালসকে। এই ম্যাচে নারিন খেলতে না পারলেও তার শূন্যতা ঢেকে দিলেন নাইট বোলাররাই। প্রথম থেকেই বৈভব অরোরা ভালো বোলিং করলেন। এরপর জোড়া স্পিনার দিয়ে এই টার্নিং ট্র্যাকে ফায়দা তোলার চেষ্টা করেন রাহানে, আর সেটাই ক্লিক হয়ে যায়। ইডেন গার্ডেন্স হারের পর অজিঙ্ক্য রাহানেকে বলতে শোনা গিয়েছিল, এমন উইকেট কলকাতায় দরকার যেখানে হোম টিম একটু সাফল্য পায়। যদিও সিএবির পিচ কিউরেটর তার সেই ইচ্ছে একেবারে নস্যাৎ করে দিয়েছিলেন। তবে রাহানে কিন্তু গুয়াহাটিতে রাজস্থানের হোম ম্যাচে তাদেরকে বিঁধলেন স্পিন অস্ত্রই। বরুণ এবং মঈন আলী দুটি করে উইকেট নিলেন, তাতেই দিশেহারা হয়ে গেল রয়্যালস শিবির। বৈভব অরোরা, হর্ষিত রানারাও দুটো করে উইকেট নিলেন। রাহানের অবশ্য ব্যাটিং স্ট্র্যাটেজি নিয়ে প্রশ্ন উঠছে, কারণ তিনি প্রথম ম্যাচে পেসারদের বিরুদ্ধে ভালো খেলে শেষ পর্যন্ত স্পিনার ক্রুনালের বলে আউট হয়েছিলেন। এদিনও রাজস্থানের বিরুদ্ধে পনেরো বলে আঠেরো রান করে তিনি ওয়ানিন্দু হাসারাঙ্গার বলে আউট হলেন। আর সব থেকে বড় কথা, তিনি নিজে ওপেন করতে না এসে পাঠালেন মঈন আলীকে, যিনি সচরাচর এমন বড় প্রতিযোগিতায় এই পজিশনে খেলে অভ্যস্ত নন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
Match শেষে রাহানে বললেন, আমরা প্রথম ছয় ওভারে ভালো বোলিং করেছি। মিডল ওভারও গুরুত্বপূর্ণ ছিল, যেভাবে স্পিনাররা গোটা ম্যাচ কন্ট্রোল করেছে। মঈন সুযোগ পেতেই তা কাজে লাগিয়েছে। আমরা এই ফরম্যাটে ক্রিকেটারদের ভয়ডরহীনভাবে খেলতে দিয়ে থাকি, নিজেদের মতো খেলার স্বাধীনতা দিই। আমাদের বোলিংকে কৃতিত্ব দিতেই হবে, ওরা সবসময় উইকেটের খোঁজে থাকে। মঈন এর আগে ওপেনিং করেছে, এই ম্যাচে হয়তো রান পায়নি, তবে ওর বোলিংয়ে আমি খুবই খুশি। এভাবেই প্রত্যেক ম্যাচ থেকেই কিছু না কিছু শিখতে চাইব। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।